আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা XLOOKUP Function এক্সেলে কীভাবে ব্যবহার করে সেটা দেখি। ধরুন আপনার অফিসে অফিসের বস অথবা আপনার ভাইবা বোর্ডে আপনাকে বলা হলো XLOOKUP Function use করে যে কোনো একটা রো ডাটা সার্চ করে দেখাও। যেমন একশো, এখান থেকে আমাদের আইডি ইউজ করে একশো এক ইউজ করে আমার নাদিম ঢাকা ফিনান্স পঁয়ষট্টিকে এটা সার্চ করে দেখাতে বললো, অথবা যে কোনো আইডি ইউজ করেই আমি হচ্ছে বাদবাকি ডাটাগুলোকে সার্চ করে নিয়ে আসতে পারি। এরকম একটা কোড লিখতে বলতে বললো আপনাকে, অথবা এরকম একটা কাজ করতে বললো আপনাকে, তখন আপনি কি করবেন? চলুন দেখা যাক। আমরা প্রথমে ইকুয়াল লিখে XLOOKUP ফাংশনটা লিখব। লেখার পরে হচ্ছে ব্র্যাকেট শুরু করে যেই ফিল্ড থেকে আমি ডাটাটা নিব সেটা সার্চ ভ্যালুটা, দেন হচ্ছে কমা, দেন হচ্ছে আমি পুরো আইডি রোটা সিলেক্ট করে দিব, আইডির কলামটা সিলেক্ট করে দিব, দেন কমা দিয়ে বাদবাকি যেই ডাটাগুলো আমি রিট্রাইভ করতে চাই সেই ডাটাগুলোকে ডাটার এরিয়াটুকু সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দেব, দেন এন্টার প্রেস করবো। দেখুন এখানে না এন স্ল্যাশ এ লেখার অর্থ হচ্ছে এখানে কোনো ডাটা নাই, ইনপুট দেওয়া নাই, ইনপুট দিলেই ডাটাগুলো চলে আসবে। যেমন একশো দুই দিলাম, দেখুন বাদবাকি সব ডাটা চলে আসছে। সেম আমরা অন্যান্য ভ্যালু দিয়ে চেক করে দেখি, দেখি একশো আট দিয়ে দেখি কি হয়। দেখুন সব ডাটা রিটাইপ হয়ে গেল সার্চ করে, যেমন একশো সাত, ওকে, দেখুন ঠিকঠাক মতো আমাদের কাজ করতেছে। এরকম বড় হিউজ ডাটা থেকে, বড় ডাটা টেবিল থেকে আমরা খুব সহজেই XLOOKUP Function ইউজ করে আমরা ডাটাগুলোকে রিটাইপ করে নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সুন্দর সুন্দর টিপস পেতে, সহজ সহজ টিপস পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।